Let's go.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Mariner Zakaria. এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের সামনের অংশ, যাকে
ফোরসেল ডেক।
এখানেই রয়েছে উইন্স বা উইন্ডলাস মেশিন, যার মাধ্যমে জাহাজের নোঙ্গর উঠানো বা নামানো হয়। নোঙ্গর হলো জাহাজের থামানোর প্রধান উপায়। যখন জাহাজকে নদী বা সাগরে থামাতে হয়, তখন এই ভারী নোঙ্গর পানির নিচে ফেলা হয়। আর যখন জাহাজকে আবার চলাতে হয়, তখন এই উইন্স চালিয়ে নোঙ্গরকে ধীরে ধীরে উপরে তোলা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে চেইনে নোঙ্গরের উপর ওঠানো হচ্ছে। এটি খুব গুরুত্বপূর্ণ কাজ, কারণ নোঙ্গর সঠিকভাবে না উঠলে বা নামলে জাহাজ নিরাপদ থাকবে না। এই প্রক্রিয়ার মাধ্যমে জাহাজ আবার চলার জন্য প্রযুক্ত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।